শ্রী শ্রী নবদ্বীপ মায়াপুর ধাম কি, মায়াপুর শ্রী চন্দ্রোদয় মন্দির কি।
সেক্ষেত্রে কিন্তু কোনো পয়সা রিফান্ড হবে না, তোমরা যদি না নাও তাহলে সেই টাকাটা মার চলে যাবে, এটা এখানকার নিয়ম।
বিল দেখে আমার লাভ নেই, ওই রেটের মধ্যে সব জায়গায় বিক্রি হয়, ওই রেটের মধ্যে সব জায়গায় বিক্রি হয়।
তোমার তোমার ওই মালটার পিন 40 টাকা আছে তো, ঠিক আছে। চারিদিকে শুধু গরু আর গরু, বিভিন্ন প্রজাতির গরু রয়েছে কিন্তু এখানে। সেটা কিন্তু এখন সম্পূর্ণটা বিনামূল্যে করেছে লেখা রয়েছে। আমরা লিফটে চলে আসলাম, লিফটে ওঠানামা করা যায়। এই ভবনে কিন্তু এই লিফটের সুবিধাটা খুবই সুন্দর রয়েছে। আর এইদিকে কিন্তু একটা বড় মিরর রয়েছে, যেটা খুললে তোমরা কি বলবো বলো, এটা বলছে নাকি 4 বেডের জন্য রুম, কিন্তু এই যা বেড রয়েছে এখানে সিঙ্গেল বেডটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। পিৎজা রয়েছে 60 টাকা, এটা কিন্তু পকেট। এই রয়েছে কিন্তু গরুর গাড়ি, তোমরা গরুর গাড়ি যেতে পারো, 10 টাকা ভাড়া। টিওভি মন্দির পর্যন্ত নামিয়ে দেবে, চন্দ্রোদয় মন্দির। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত। মায়াপুর তো বহুবার এসেছি, one day tour, নতুন পথে মায়াপুর, গোপন পথে মায়াপুর, একদিনে মায়াপুর ভ্রমণ। কিন্তু এবারের গল্পটা কিন্তু মায়াপুরে একদিন স্টে করব। মায়াপুরে স্টে করার জন্য কিন্তু বিভিন্ন ভবন রয়েছে, গীতা ভবন, গদা ভবন, অনেক ভবন রয়েছে। তোমরা যেটা চাইলে সেটাই বুক করতে পারবে অনলাইনে, ওয়েবসাইটে নাম্বারগুলো ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো আমি কিন্তু ISHODYAN ভবনটাই বুক করেছি, এখানে একটা নাইট আমরা স্টে করব, যেখানে তোমরা সর্বনিম্ন মানে A category, B category, C category, D category কিন্তু রুম রয়েছে। আমরা কিন্তু ডি ক্যাটাগরি রুম নিয়েছি জাস্ট ফ্যাসিলিটিটা বোঝার জন্য। বিল্ডিংটা দেখেই তুমি বুঝতেই পারছো কত সুন্দর না হবে এটা ফ্যাসিলিটি। এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা রয়েছে। ইসকন ক্যাম্পাসে কোথায় থাকবে, ইসকন ক্যাম্পাসের ভিতরে কী কী আছে, সব কিছু তুলে ধরবো কিন্তু আজকের এই গল্পতে। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের পর্বে একটা টুইস্ট রয়েছে, যেহেতু তোমাদের বললাম 4 নম্বর গেটে আমি কেন নেমেছি। যারা তোমরা প্রাইভেট গাড়ি বা পার্সোনাল গাড়ি নিয়ে আসবে বা কোনো যানবাহন নিয়ে ভিতরে প্রবেশ করবে, তারা কিন্তু ইসকন ক্যাম্পাসের ভিতরে কিন্তু এই 4 নম্বর গেট দিয়েই প্রবেশ হয়। আদার্স কোনো গেট দিয়ে কিন্তু তোমাদের কোনো গাড়ি, প্রাইভেট গাড়ি কিন্তু প্রবেশ হবে না। আর যেহেতু আমি এই ইসকনে একটা রাত কাটাবো, ISHODYAN BHAVAN বলে একটা ভবন রয়েছে, সেখানে আমার বুকিং করা ছিল, সেই বুকিং তোমাদের দেখাবো। তো চলো তার আগে আমরা এই 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করি, তোমাদের দেখিয়ে দিই সেই বুকিং। আর আমরা যে ISHODYAN ভবনটা, সেটা কিন্তু 4 নম্বর গেট দিয়ে একদম শেষ যেখানে, সেখানেই কিন্তু ISHODYAN BHAVAN রয়েছে, গীতা ভবনের পাশে। এবং পার্কিংটাও কিন্তু 4 নম্বর গেট দিয়েই তোমরা পেয়ে যাবে, গাড়ি পার্কিংগুলো। তো ফাইনালি কিন্তু প্রবেশ করলাম আমরা ইসকনের 4 নম্বর গেট দিয়ে একদম এন্ট্রান্সে। আর 4 নম্বর গেট দিয়ে যেখানে আমাদের রাস্তা শেষ হবে, সোজা এক রাস্তা, সেখানেই কিন্তু রয়েছে আমাদের ISHODYAN BHAVAN. আর তার আগে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে নামহট্ট ভবন। এদিকে নামহট্ট ভবন, এটা কিন্তু নামহট্ট ভবন। আর আমরা কিন্তু সোজা নামহট্ট ভবনের সামনের দিকে চলে যাচ্ছি। এই নামহট্ট ভবনে তোমরা থাকতে পারো, এগুলোও কিন্তু সব অনলাইনে বুকিং হয়।
আমরা কিন্তু আসলাম ঠিক এই সোজা, এইদিকে রয়েছে কিন্তু গীতা ভবন, দেখতে পাচ্ছ বড় বিল্ডিং, এটা কিন্তু থাকার জায়গা রয়েছে, গীতা ভবন, প্রসাদ কাউন্টার সব এখানে রয়েছে। আমরা ঠিক যাবো কিন্তু এই সোজা। আর গীতা ভবন ঢোকার কিন্তু এই যে অন the way, এটা কিন্তু রাস্তা রয়েছে, এই রাস্তা ঢুকে তোমাদের একদম সরাসরি গীতা ভবন, গীতা ভবন। আর আমরা যাবো কিন্তু ISHODYAN BHAVAN. হ্যাঁ, বাদিকে হচ্ছে গীতা ভবন, গীতা ভবনটা পার করেই কিন্তু রয়েছে ISHODYAN BHAVAN, যে ভবনটায় আমরা আজকে রাতের আস্তানা এবং কালকে সকাল পর্যন্ত কিন্তু আমরা এখানেই স্টে করবো ঠিক এই ভবনটাতে। দুর্দান্ত একটা ভবন এবং খুবই সুন্দর, রেটিংটা খুব সুন্দর। আমি অনলাইনে বুকিং করেছি, কিভাবে বুকিং করেছি সেটা একবার তোমরা স্ক্রিনে দেখে নাও। ততক্ষণ আমরা এই ভবনের সামনে গিয়ে ফর্মালিটি মেনটেন করতে থাকি। আর এই দিক দিয়ে তোমরা সোজা চলে যেতে হবে, একদম ক্যাম্পাস ঘুরতে পারবে। সব ক্যাম্পাসে খুঁটিনাটি তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমরা ফাইনালি প্রবেশ করলাম কিন্তু ইশ্বরদান ভবনে। চলো আমরা ইশ্বরদান ভবনের ফর্মালিটি মেনটেন্স করি। এখানে প্রচুর প্রচুর এরিয়া রয়েছে, তোমরা এখানে বসেও টাইম স্পেন্ড করতে পারবে। সুন্দর বসার জায়গাও রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। ফ্যাসিলিটি কিন্তু খুব সুন্দর। তো এটাই কিন্তু আমার একটা ড্রিম ছিল যে আমার বাড়ি এখান থেকে হয়তো 10-12 কিলোমিটার, মায়াপুর একটা রাত্রি বাস করবো। এটা অনেকেই বলবে পাগলের কাজ, কিন্তু আমি বলবো না, এটা একটা আমার স্বপ্ন যে আমি মায়াপুর একটা রাত কাটাবো সুন্দর একটা ভবনে। অনেকদিন তো ইচ্ছা ছিল গীতা ভবনে কাটাবো, কিন্তু গীতা ভবনে আমি টিকিট পাইনি, ঈশ্বরদানে পেয়েছিলাম। আর ঈশ্বরদানটা সত্যি বলতে গীতা ভবনের থেকে অনেকটাই ভালো। চলো আমরা ইশ্বরদান ভবনে ঢুকে যাবো, ফর্মালিটি মেনটেন্স করে, যেহেতু আমার অনলাইনে বুকিং করা আছে। আর এখন ঘড়িতে সময় আপডেট 12:30। আর ইশ্বরদান ভবনে কিন্তু আমার প্রসাদও বুকিং করা রয়েছে, সেই প্রসাদটাও খাবো, সব কিছুই করবো। আগে তো সময়ের সঙ্গে ফর্মালিটি মেনটেন্স করি একদম ভিতরে ঢুকে। আমি কিন্তু একদম রয়েছি ISHODYAN BHAVAN একদম সামনে।
প্রথমে মোবাইলের গুগল খুলবে, সেখানে সার্চিং বটনে সার্চ করবে visitmayapur.com। সেটা সার্চ করার পরে এমন একটা পেজ চলে আসবে। কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এই একটু খুলবে, এটা ক্লোজ করে দাও, ক্লোজ চিহ্নতে। তারপর এখানে বুকিং অপশন দেখো লেখা রয়েছে বুকিং নাও, সেই বুকিংয়ে ক্লিক করো। ক্লিক করার পরে এখানে প্লাস চিহ্ন দেখো, এখানে দেখাবে ISHODYAN BHAVAN, সেটাতে ক্লিক করবে। ক্লিক করার পর আমার একটা পেজ একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আমার একটা দৃশ্য খুলবে। তারপরে দেখো ওখানে লেখা আছে মডিফাই, সেই মডিফাইটাতে ক্লিক করো। ক্লিক করার পর ওখানে ডেট দাও, একটা ডেট চুজ করো। তারপরে দেখো প্রচুর সমস্ত মানে এই ভবনের রুমগুলো তোমরা পেয়ে যাবে। আমি যে রুমটা বুকিং করেছিলাম 990 টাকায়, সেটাতে ক্লিক করে বুকিং করে দিলাম। ডিটেলসটা দিয়ে দাও, বুকিং মেল অটোমেটিকলি চলে আসবে।
কিন্তু রিসেপশন এরিয়া, রিসেপশনে কিন্তু সবাই ওয়েটিং করছে। বিশাল বড় ফ্লোর কিন্তু উপরে দেখতে পাচ্ছ, অনেকটা বড় ফ্লোর, খুবই সুন্দর ফ্লোর। দেরি না কত নম্বর ফ্লোর আমাদের দেবে। আর ফ্লোরটা কিন্তু একদম চকচকে চকচকে পরিষ্কার। আর রয়েছে রাধাকৃষ্ণের ছবি সখীদের। আর এদের রয়েছে রিসেপশন, দেখতে পাচ্ছ খুব সুন্দর রিসেপশন। এখানে ফর্মালিটি মেনটেন্স করছি আমরা।
ছিলাম কিন্তু সেই গ্রাউন্ড ফ্লোরে, উঠে চলে আসলাম লিফটে। এখন এটা কিন্তু 4 ফ্লোর, 4 নম্বর ফ্লোরে চলে এসেছি। আর 4 নম্বর ফ্লোরে আমাদের রুম নাম্বার অ্যালাউড হচ্ছে 1416। আর এই সাইডেই কিন্তু রয়েছে লিফট, লেখা রয়েছে 4 ফ্লোর। আমরা লিফটে চলে আসলাম, লিফটে ওঠানামা করা যায়। এই ভবনে কিন্তু এই লিফটের সুবিধাটা খুবই সুন্দর রয়েছে। তো চলো তোমাদের সঙ্গে এবার রুমটা শেয়ার করি। এদিকে রয়েছে 1416 নম্বর রুম। পরপর অনেক রুম রয়েছে, তো রুমগুলো যেহেতু অ্যালটমেন্ট নেই, তো আমাদের রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই 1416 নম্বর রুম। চলো রুমে ঢুকে গেলাম। এই হচ্ছে রুম। রুমের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। মানে এটা বলছে নাকি 4 বেডের জন্য রুম, কিন্তু এই যা বেড রয়েছে এখানে সিঙ্গেল বেডটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। একটা পাপোশ রয়েছে, রুমের নিট অ্যান্ড ক্লিন রুম রয়েছে এবং তোমার বিসলারি জলের ড্রামও রয়েছে, সুন্দর কেবলই দিয়ে গেল। এবং একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, একটা আয়না রয়েছে যেখানে তোমরা মুখ দেখতে পারবে। আর এইদিকে কিন্তু একটা বড় মিরর রয়েছে, যেটা খুললে তোমরা কি বলবো বলো, বিশ্বের বৃহত্তম মন্দির TOVP, সেটা কিন্তু একদম আমাদের ঘরের সামনে থেকে দর্শন করতে পারছি। তো ডোরের দরজা ওপেন করলেই কিন্তু দেখা যাচ্ছে এইটা। এবং বেডটাও কিন্তু খুবই সুন্দর। এই বেডে কিন্তু দুজন করে থাকা ইম্পসিবল ব্যাপার, মনে হয় না দুজন করে থাকা যাবে। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে দুজনের জন্য ঠিকঠাক, কিন্তু ওরা বলছে এটা চারজন অ্যালাউমেন্ট করছে, মানে অনলাইনে যখন বুক করবে এটা চারজনের জন্য রুমটা রয়েছে। রুম কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, জাস্ট দুর্দান্ত রুম। রুম নিয়ে কোনো কথা হবে না। রুমে ওয়াইফাই, তোমার নাইট লাইট রয়েছে, ওয়ালে একটা ফটো দেওয়া রয়েছে, এখানে একটা ফটো দেওয়া রয়েছে, উপরে একটা ফ্যান রয়েছে, এখানে একটা মানে ছোট্ট একটা আলমারি ড্রয়ার টয়ার রয়েছে এবং জল ফল রাখতে পারবে। এবং নিচে কিন্তু ডবল ডবল বেড রয়েছে, এগুলো তোমরা টেনে বের করে শুতে পারবে, এই সাইডেও শুতে পারবে। জানি না নিচে শোয়ার ব্যবস্থা আছে, ব্যবস্থা রয়েছে, যদি মনে হয় চারজন থাকবে। তবে এই রুমটা আমার মতে যদি তোমরা মনে করো থাকবে, তো এই রুমটাতে কিন্তু তোমরা যদি মনে করো রিল্যাক্সে থাকবে, তাহলে আমার জন্য দুজন ঠিকঠাক। ওরা অনলাইনে যখন বুক করে তখন চারজনের জন্য রুমটা বুকিং দেয়, কিন্তু এটা চারজনের জন্য রুম নয়, আমার পক্ষে তো রুম নয়, জানি না তোমাদের ক্ষেত্রে কী মনে হচ্ছে। তো রুম নিয়ে এমনি কোনো কথা হবে না, যদি চারজনের জন্য হয় তাহলে আমি বলবো না। যদি তোমরা নিচে শুতে পারো, এক্সট্রা মানে বেড দেওয়া রয়েছে, সেই বেড পেতে শুতে পারো, তাহলে তোমার ঠিকঠাক, আর নাহলে কিন্তু দুজন অ্যাভেলেবেল ঠিকঠাক। তো চলো, চার্জিং সকেট নিয়ে কোনো কথা হবে না, এটা কিন্তু নন এসি রুম, আমি নন এসি বুক করেছিলাম, এখানে এসিও পাওয়া যায়, এখানে চার্জিং সকেট রয়েছে। আর এই দিকে রয়েছে কিন্তু ওয়াশরুম। ওহ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুমটা অনেক বড়, একদম বেসিং রয়েছে, একটা আয়না রয়েছে, পুরো গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, এখানে বালতি রয়েছে, এর ওয়েস্টার্ন প্যাটার্ন, কোনো গন্ধ নেই, একদম জাস্ট নিট অ্যান্ড ক্লিন। উপরে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, খুবই সুন্দর, অনেকটা বড়, অনেকটা বড় বাথরুম, বাট কোনো কথা হবে না বস। এখানে একটা টুলও রয়েছে, যারা বসে চান ফান করতে চাও, মানে সাবান ঘষতে চাও, তাদের জন্য ঠিকঠাক, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু একদম খুবই সুন্দর। সত্যি কথা বলতে ইসকন কমপ্লেক্সের ভিতরে অনেক কটা ভবন রয়েছে, তবে গীতা ভবনে খুব ভালো শুনেছি, তবে আমি এটা রেটিং দেখে বুক করেছিলাম ISHODYAN ভবনটা। সত্যি আমি মুগ্ধ যে আমি একটা নন এসি রুম বুক করেছি। দুজন আসো তাহলে এটা একদম পারফেক্ট রুম, বাথরুম, রুমের প্যাটার্ন, চেয়ার টেবিল শুরু করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর। রিভিউ আমার দিক থেকে ধরতে গেলে একদম আমার ভাষায় যদি বলতে চাই তাহলে একদম ফার্স্ট ক্লাস। বাট আমি কীভাবে বুকিং হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর এই রুমের ভাড়া কিন্তু পড়েছে আমাদের চারজনের জন্য 1000 টাকায় চারজন থাকতে পারবে এমন একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে। ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে একদম দেখা হচ্ছে কিন্তু এই ISHODYAN ভবনে একদম প্রসাদ যে কক্ষ সেই কক্ষতে। এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে কিছুক্ষণ পর একদম প্রসাদ কক্ষে। তো ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন ঘড়িতে সময় আপডেট 1:20। আমাদের ISHODYAN ভবনে কিন্তু প্রসাদ বুকিং করা ছিল। আমি যখন এই রুম বুক করেছিলাম তখন প্রসাদ বুকিং হয় না, বুকিংটা আলাদাভাবে করতে হয়। যখন তোমাদের এই রুম বুকিং করার কিছু নিয়ম আছে, এই রুম বুকিং করার পরে তোমাকে আগের দিন কনফার্মেশনের জন্য ফোন করবে, তখন তোমরা বলে দেবে আমাদের এই এত পিস প্রসাদ লাগবে, তোমার সে প্রসাদ কিন্তু হোল্ডিং করে দেবে, টাকা পাঠাতে বলবে না, টাকা এখানে এসে তোমাদের শেয়ার করতে হবে। কিন্তু 7টা থেকে 12:30, 12টা পর্যন্ত ওরা বলে, 12:30 অবধি রাখে। এই 7টা থেকে 12টা অবধি কিন্তু প্রসাদ দেয়। যারা এখানে রুম নেবে না তারা কিন্তু 7টা থেকে 12টার মধ্যে প্রসাদ টিকিট কেটে এখানে 1টা থেকে 2টোর মধ্যে প্রসাদ গ্রহণ করতে পারো। যারা এখানে থাকবে তাদের কিন্তু 12টা থেকে 12:30টার মধ্যে এন্ট্রি হতে হবে, তবেই কিন্তু সেই টিকিট তোমাদের কার্যকর হবে। নাহলে তোমাকে এইখানে বা পরিচিত বা ফোন করে তোমাদের বুকিং করে রাখতে হবে। তবে এরা বলে 12:30 অবধি আমি প্রসাদ রাখবো। তো আমি এখানে 12:30টার মধ্যে ঢুকে গেছিলাম, তাই প্রসাদ তোমাদের হোল্ডিং ছিল, 2-10 মিনিট এদিক হলেও কোনো সমস্যা নেই। তো প্রসাদ আমরা পেয়ে যাবো। তো চলো, আমরা 150 টাকার প্রসাদ কেটেছি, আর এখানে কিন্তু 400 টাকার বুফে সিস্টেমের প্রসাদ পাওয়া যায়। তো আমরা 150 টাকার প্রসাদে কিন্তু এখন গ্রহণ করতে যাবো নিচে। আমরা এখন রয়েছি ফোর্থ ফ্লোরে, একদম যাবো গ্রাউন্ডে। গ্রাউন্ডে কিন্তু চেয়ার টেবিলে বসে প্রসাদ খাওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে। তো চলো কী কী মেনু বা কী কী প্রসাদ রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বেরিয়ে কিন্তু রয়েছে প্রসাদ কক্ষ, একদম ঢুকেই কিন্তু সোজা রয়েছে প্রসাদ কক্ষ। এখানে কিন্তু প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে, এই ঘরটাতে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। আর এদিকে রয়েছে রিসেপশন। চলো আমরা কিন্তু এই এরিয়াটা তোমার সঙ্গে শেয়ার করেছি, তো খুবই সুন্দর। এই আমরা উপর থেকে চলে আসলাম, খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। আর এটা হচ্ছে রিসেপশন, এখানে ফর্মালিটি মেস, এটা হচ্ছে বাইরের এন্ট্রান্স, আর এই হচ্ছে প্রসাদ কক্ষ। এখানে বসে কিন্তু প্রসাদ গ্রহণ করতে হবে। তোমরা এন্ট্রান্স দিয়ে ঢুকলে ঢুকে কিন্তু বাঁদিকে রয়েছে প্রসাদ কক্ষ। বেশি যখন লোক হবে তখন এইটা বন্ধ করে দিয়ে এইটা চলে আসে, ঠিক আছে। তো এইটা কিন্তু এখন চলছে, শনি রোববারের জন্য কিন্তু এইটা খুলে যায় বলছিল, আর বাদ বাকি দিনগুলো এটাই খোলা থাকে। এটাও কিন্তু প্রসাদ কক্ষ, পুরোটা এসি, এটাও মেবি এসি, দুটোই এসি রুম, কোনো সমস্যা নেই। তো চলো এখন যেহেতু প্যাকটা আমার এই যে হাতে কুকুর নিয়ে দাঁড়িয়ে আছি, একটু ওয়েট করতে হবে। এখানে বসার জায়গা রয়েছে, উপরে ফ্যান চলছে, কোনো অসুবিধা নেই। এই ভিতরটা হচ্ছে খাওয়ার কক্ষ, দেখতেই পাচ্ছ খুব সুন্দর এসি রুমে খাওয়া দাওয়া হচ্ছে। আমরা কিন্তু ঢুকবো, এই যে লাইন দাঁড়িয়ে গেছি, এই যে আমাদের জন্য গেট খুলে দিয়েছে ঢোকার জন্য। তো চলো আমরা ফাইনালি প্রবেশ করবো।
ঘড়িতে আপডেট 1:36। আমরা কিন্তু ফাইনালি প্রবেশ করলাম ISHODYAN ভবনের যে প্রসাদ কক্ষ, সেই প্রসাদ কক্ষতে। বাস অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, পুরো এসি রুম, মানে এসি একটা কক্ষ, এসি একটা কমিউনিটি হল। আর এখানে বসেই কিন্তু আমরা এখন প্রসাদ গ্রহণ করব। আমাদের দুপুরের লাঞ্চে কিন্তু রয়েছে ISHODYAN ভবনের একটা প্রসাদের থালি। এই থালিটা কিন্তু 150 টাকা আনলিমিটেড। প্রসাদের মেনুগুলো আমি বলে দিই। এদিকে রয়েছে একটা মিষ্টি, মিষ্টান্ন, চাটনি, পনির, একটা আলুর তরকারি, এটাও কিন্তু একটা 5 মিনিটের তরকারি, এটা ডাল, পাঁপড়, সাদা ভাত, রুটি, একটা আলুর ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, লেবু রয়েছে। এটা কিন্তু টোটালটাই আনলিমিটেড, তোমরা যতটা খাবে কিন্তু ততটাই দেবে। ISHODYAN ভবনে তোমরা যখন প্রসাদে বুকিং করবে, যদি কোনো ব্যক্তি
হরে কৃষ্ণা। প্রসাদ পাওয়া হয়ে গেলে দয়া করে কেউ বসে থাকবেন না।
না আসে তাহলে কিন্তু সেই টিকিট কিন্তু কোনোভাবে রিটার্ন হবে না এবং কোনো পার্সোনালের ব্যবস্থা নেই।
প্রসাদের জন্য বাইরে আরও গেস্ট অপেক্ষা করছে।
যেহেতু আমরা 4 জন ছিলাম, একজন ক্যান্সেল হয়েছে, 3 জন এসেছি।
নিজে প্রসাদ পান এবং অপরকে প্রসাদ পাওয়ার সুযোগ করে দিন।
আমাদেরকে বলা হয়েছিল, আমরা বললাম, বললো না টিকিট কোনো পার্সোনাল ব্যবস্থা নেই, ওই টাকা মার হয়ে যাবে, নাহলে তোমরা প্রসাদ নিয়ে নাও।
হরে কৃষ্ণা।
তাই আমরা তিনজনা 4 প্লেট প্রসাদ নিয়ে নিয়েছি।
जिन लोगों का प्रसाद पाना हो जाएगा, कृपया करके मत बैठिएगा, क्योंकि बाहर प्रसाद के लिए और भी गेस्ट वेट कर रहा है।
তো যখন তোমরা টিকিট বুকিং করবে খুব সাবধানে বুকিং করবে, মানে প্রসাদের টিকিটটা কিন্তু, অন্য কোনো টিকিট নয়। বাকি রুম ডিটেলস কী আছে সেটা তোমার সঙ্গে পরে শেয়ার করে দেবো, বাট প্রসাদ কিন্তু কোনো রিটার্ন হবে না। টিকিট কাটা মানে প্রসাদ তোমাদের নিতে হবে, আসো আর না আসো, না আসলে টাকা মার।
हरे कृष्णा।
চলো আমরা এখন প্রসাদ গ্রহণ করি। প্রসাদ কিন্তু খাওয়া কমপ্লিট। তো এখন বেরোচ্ছি কিন্তু এই প্রসাদ কক্ষ থেকে। জাস্ট প্রসাদের টেস্ট কিন্তু সুন্দর। তো লাস্টে যেটা হয় মৌরি আর তাল মিশ্রি, সেটা নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। তো চলো আমরা এখন যাবো একটু আবার রুমে একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে কিন্তু আমরা এই ইসকন ক্যাম্পাসটা একটু ঘুরে দেখবো এবং এই ইসকন ক্যাম্পাসের ভিতরে যা যা রয়েছে সেগুলো খুঁটিনাটি তথ্য কিন্তু তোমাদের সঙ্গে তুলে দেবো। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, এখানে কিন্তু তোমার শনি রোববার চলে বুফে, যা 400 টাকা টিকিট, প্রচুর মেনু থাকে, আনলিমিটেড খাবার। আর বাকি তোমার সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কিন্তু 150 টাকা টিকিটের প্রসাদ চলে। যেখানে আমরা খেলাম ওখানে বুফে চলে যায়, আর বাইরে একটা রয়েছে, ওনার পাশেই রয়েছে, সেখানে চলে আসে 150 টাকার টিকিটটা। তো চলো আমরা এখন চলে যাই আমাদের রুমে। ফোর্থ ফ্লোরে উঠে আসলাম। এই আমাদের রুম রয়েছে 1416 নাম্বার রুম। ঠিক এদিকটা এসে এইখানে কিন্তু সবার জন্য রয়েছে একটা কমন প্যাসেজ। শুধু প্যাসেজটা একবার দেখো, জাস্ট উইন্ডো খোলা, আর বাইরের যদি আমি 360 বলবো না, 180 ডিগ্রি, জাস্ট 180 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি ঘোরাই আমি, জাস্ট তুমি একবার দেখো। ও হো হো, সামনে রয়েছে ইসকনের TOVP, বিশ্বের বৃহত্তম মন্দির। যদি তোমরা রুমে কোনো উইন্ডো তো আছে অবশ্যই আছে চারিদিকে যখন রুম, যদি এরকম ভিউ না পাও তাহলে তোমরা এই কমন প্যাসেজ এসে কিন্তু এখানে ছবি ভিডিও বানাতেই পারো। খুব সুন্দর এরিয়া, জাস্ট মাইন্ড।
চন্দ্রোদয় মন্দির, নতুন মন্দির, ঠিক মন্দির থেকে তো সামনে রয়েছে সন্ধ্যা আরতি যাওয়ার মন্দির। আর এটা রয়েছে কিন্তু সেই মন্দিরে প্রবেশ করার জন্য এখানে রয়েছে বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা এবং ফ্রিতে ফোন সব কিছু এখানে রাখতে পারবে, যা মন চাবে তাই দিতে পারবে তোমরা এখানে। আর ঠিক তার সামনে রয়েছে কিন্তু গোবিন্দাস রেস্টুরেন্ট, ইসকন ক্যাম্পাসের মধ্যে কিন্তু সবথেকে নিরামিষ বড় রেস্টুরেন্ট কিন্তু এইটাই। আর এইদিকে যাওয়া রয়েছে কিন্তু পার্কে যাওয়ার রাস্তা, যেখানে ফোয়ারা আছে বড়, সেটা পরে যাব। আর ওইদিকে রয়েছে ফ্রি ফ্রি শৌচালয়, দেখতে পাচ্ছ এখানে। আর তার পাশে রয়েছে কিন্তু অন্নদান কমপ্লেক্স, গোবিন্দ রেস্টুরেন্ট, যেখানে মানে ইসকনের এই নিরামিষ রেস্টুরেন্ট সব থেকে বড়। আর এখানে স্ট্রিট ফুড পরপর লাইন দিয়ে পেয়ে যাবে। এই দেখো এখানে লেখা রয়েছে গাড়ি পার্কিং, মায়াপুর কি ইনস্টিটিউট, শৌচালয়, আরও কিছু রয়েছে, সব কিছু এইদিকে রয়েছে। দেখা রয়েছে এখানে তোমরা ছোটো স্ন্যাক্স টাইপের, তারপরে জুস সব পেয়ে যাবে। আর এই দিকটায় কিন্তু সোজা চলে যাচ্ছে গোশালা, এখান থেকে টোটো রয়েছে 10 টাকা মেবি ভাড়া, এবং একদম অন্নদান কমপ্লেক্সের সামনে এখানেও কিন্তু 100 টাকা রুম পাওয়া যায়। আমরা কিন্তু আসলাম ঠিক এই রাস্তাতে, এই টোটো ধরে, টোটো কিন্তু 10 টাকা ভাড়া, টিওভিবি থেকে একটুখানি 300 থেকে 400 মিটার। আর এই রয়েছে কিন্তু গরুর গাড়ি, তোমরা গরুর গাড়ি যেতে পারো, 10 টাকা ভাড়া, ওই টিওভিবি মন্দির পর্যন্ত নামিয়ে দেবে, চন্দ্রোদয় মন্দির। আর ঠিক এটা হচ্ছে মেইন ইন্টারনেট গোশালা, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রজাতির গরু রয়েছে, বেশ বড় বড় সাইজের। এবং এইখানকার কিন্তু তোমরা দুধ যে তৈরি হয় ঘি, সেই ঘি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। কাউন্টার রয়েছে লাইন দিয়ে। আর তোমরা কিন্তু এইখানে আরও কিছু ফ্যাসিলিটি পেয়ে যাবে। তো চলো আমরা ঢুকবো, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। উপরে রয়েছে কিন্তু গোশালা, যেখানে বিভিন্ন ধরনের প্রজাতির গরু রয়েছে এবং বিভিন্ন বড় বড় সাইজের গোমাতা রয়েছে। এখানে কিন্তু লস্যি, দই, ক্ষীর, ঘি সব পাওয়া যায়। এখানেও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। লাইন দিয়ে কিন্তু বিক্রি হচ্ছে এই গোশালার দুধের তৈরি ঘি। আমরা কিন্তু এখান দিয়ে ঢুকলাম, আর এই রয়েছে স্টল। আর ঠিক এই সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে হবে তোমাদের এর ভিতরে। চলো চাই উঠি। এই রয়েছে গোশালা, দেখো বিভিন্ন প্রজাতির কিন্তু গরু রয়েছে এখানে, গোমাতা রয়েছে, দেখতেই পাচ্ছ। অনেক বড় বড়, অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই গোশালা। এই গোশালাতে কিন্তু বিভিন্ন প্রজাতির কিন্তু গরু রয়েছে, যেগুলো তোমরা মানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন সাইজের কিন্তু গোমাতা রয়েছে। তোমরা দেখাই একটা গোমাতার মানে কোয়ালিটি সেটা একবার দেখো জাস্ট ইসকনে আসলে। তবে এই যে ইসকন ক্যাম্পাসে যত মিষ্টান্ন তোমরা পাচ্ছ, ঘি এই ক্যাম্পাসের ভিতরে সবই কিন্তু এই গোশালা থেকে দুধ উৎপন্ন হয়ে সেখান থেকে তৈরি হয় সমস্ত কিছুটাই।
মায়াপুর ইসকন ক্যাম্পাসে যে গোশালা রয়েছে, এই গোশালাতে 300-র উপরে কিন্তু গরু গোমাতা রয়েছে, বিভিন্ন প্রজাতির রয়েছে। এই এরিয়াটা কিন্তু অনেক বড়, এইখানে শেষ নয়, এর পরেও রয়েছে আরো এরিয়া। ঘড়িতে এখন সময় আপডেট সন্ধ্যা 6:41। আমাদের ইসকন ক্যাম্পাস মোটামুটি ঘোরা কমপ্লিট, সবকিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আস্তে আস্তে আমরা এখন এখান থেকে ফিরে যাচ্ছি কিন্তু আমাদের রুমে, ISHODYAN ভবনে। আর অনেকক্ষণ সারাদিন ঘুরলাম, সমস্ত ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেটুকু বাকি আছে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমার যদি সাথে জানা থাকে আমি অবশ্যই বলে দেবো। আর এই দেখো রাতের টিওভি মন্দিরটা কিন্তু অন্ধকারচ্ছন্নময় দেখতে পাচ্ছ, পুষ্প সমাধি মন্দির এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখন সম্পূর্ণটা বিনামূল্যে করেছে লেখা রয়েছে। আর এই দেখো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে বলে, আর রাতের অন্ধকারে পুষ্প সমাধি মন্দির দেখতেই পাচ্ছ।
400 টাকা।
তো সুন্দর লাগছে, লাইটের আলো তো খারাপ লাগছে না। এখানে তোমরা ঢুকতে পারো, তবে উপরে উঠতে মেবি মনে হয় 5 টাকা টিকিট লাগে, বাকি তোমরা কিন্তু এটা টোটালটাই একদম ফ্রিতেই ভ্রমণ করতে পারবে। আর এই দিকটা রয়েছে কিন্তু টোটাল, এই দিকটা রয়েছে কিন্তু ভোজনালয় প্রসাদ কাউন্টার। খুব সুন্দর জায়গা, শান্তিময় জায়গা। এই সেটা কিন্তু অসংখ্য স্টল দোকান। এটা রয়েছে কিন্তু ইসকনে ঢোকার মেন গেট, 1 নম্বর গেট। ঠিক 1 নম্বর গেট দিয়ে ঢুকে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে অখণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে সবসময় কিন্তু হরিনাম সংকীর্তন চলতেই থাকে, চলতেই থাকে। তো চলো আমরা একটু হরিনাম সংকীর্তন শ্রবণ করি কয়েক মিনিটের জন্য বা কয়েক সেকেন্ডের জন্য।
ও প্রেমানন্দে জয়ং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য শত শ্রী শ্রীমৎ অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি, ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিত্যলীলা প্রবিষ্ট জয়ং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য শত শ্রী।
সমাজের লাভ হচ্ছে তো, বিল দেখে আমার লাভ নেই, ওই রেটের মধ্যে সব জায়গায় বিক্রি হয়, ওই রেটের মধ্যে সব জায়গায় বিক্রি হয়।
তোমার ওই মালটার পিন 40 টাকা আছে তো?
তুমি নবদ্বীপ বড়ালঘাটে আমার শহরে তুমি
বোতলের মধ্যে লেখা আছে এটা ফ্রিজ, বোতলের মধ্যে লেখা আছে আমি ঠান্ডা নেবো, এটা কোল্ড ড্রিঙ্কস ফ্রিজে রাখার জিনিস, এটা লেখা আছে পুরো। বোতলে যদি লেখা না থাকে আমি তাহলে গরম নেবো। শুধু বলঘাট না, সম্পূর্ণ নবদ্বীপে
এইখানে যে কোল্ড ড্রিঙ্কস গুলো বিক্রি হচ্ছে 40 টাকা পিন মাল 45 টাকায় বিক্রি হচ্ছে।
সম্পূর্ণ নবদ্বীপে তো জানি আমি, শিওর একদম।
প্রত্যেকটা মালে 5 টাকা দাম বেশি।
এই দোকানদার, এটা মায়াপুর ভাবো।
এটা কোন ধরনের বিচার?
ঘড়িতে এখন সময় আপডেট রাত্রি 8:11। আমরা কিন্তু চলে আসলাম সমস্ত কিছু তোমাদের সঙ্গে ইনফরমেশন শেয়ার করে আবার ISHODYAN ভবনে, যেখানে আমাদের রুম রয়েছে। রাত হয়ে গেছে, আর কথা বাড়াবো না, এখন রুমে ঢুকে যাবো, কারণ দুপুরে যে এখানে রাজভোগ মহাথালি খেয়েছিলাম সেটা খেয়ে এখনও পর্যন্ত পেট ক্লিয়ার হয়নি। রাতে আর মনে হয় না কিছু খাওয়া হবে, ওই টুকটাক বিস্কুট, জল, কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো এগুলো খেয়েই আমরা এখন রাতে সবাইকে গুড নাইট বলে শুয়ে পড়বো। তো চলো আর ভিডিওটা এখানে বড় করবো না, প্রায় 8:30 বাজতে চলো, মানে রাত 8:15 বাজে। এখন রুমে যাবো, ফ্রেশ হবো, দেন শুয়ে পড়বো। একদম ফার্স্ট সকালে কিন্তু চেক আউট করে আমরা চলে যাবো বাড়ি। তো আজকের মতো গুড নাইট, দেখা হবে একদম কাল সকালবেলায় আর্লি মর্নিংয়ে। আজকের মতো tata. Good morning from ISHODYAN BHAVAN. তোমাদের সঙ্গে এই ISHODYAN BHAVAN কিন্তু টোটালটা ডিটেলস শেয়ার করেছি। আর অলরেডি মানে সকালবেলায় এক রাত কাটিয়ে দিয়েছি আমরা এখানে। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে এই মায়াপুর ইস্কনে এক রাত কাটাবো, তো কাটিয়ে দিলাম। খুবই সুন্দর এক্সপিরিয়েন্স। তোমরা যদি মনে করো যে এই ইস্কন ক্যাম্পাসের ভিতরে থাকবে, অনেক ভবন রয়েছে, সেই ডেডিকেট ভিডিও তোমাদের সঙ্গে একটা শেয়ার করে দেবো সমস্ত ভবন দিয়ে। আর যদি মনে করো স্পেশালি তোমরা ISHODYAN ভবনে থাকতে পারো, খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স, রুম নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এবং এখানকার প্রসাদের টেস্টটাও কিন্তু খুব সুন্দর, সেটা দেখিয়ে দিয়েছি। রুম প্রাইস ঠিকঠাক 900 টাকা এমন একটা রুম তোমরা, সরি 1000 টাকা তোমরা এরকম একটা রুম পেয়ে যাবে। কিন্তু 1000 টাকার রুমে কিন্তু তোমাদের চারজন জন্য অ্যালাউ করছে, কিন্তু এখানে বেড কিন্তু দুটো, দুটো বেডে তোমরা দুজন শুতে পারবে। বাকি দুজন যদি হও তাহলে এখানে ডবল বেড আছে, সেই বেড নিচে কিন্তু বিছিয়ে তারপর শুতে হবে। এই ভেবেই কিন্তু এটা চারজনের জন্য বুকিং করো। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো এটা দুজনের জন্যই বুকিং করো। চারজন জন্য বুকিং দিচ্ছে, কিন্তু চারজন এখানে থাকা ইম্পসিবল, বা যদি নিচে শুতে পারো তবে চারজন থেকো। আর বাকি রুমের অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর, এবং রুম থেকে যেটা সব থেকে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যে বিশ্বের বৃহত্তম মন্দির টিওভিপি, সেই মন্দিরের দৃশ্য কিন্তু অতুলনীয় সুন্দর দেখা যায়। একবার তোমরা দেখো, তোমাদের বাইরে থেকে ভিউটা সেই দেখাচ্ছি, কত সুন্দর ভিউ, জাস্ট দুর্দান্ত দুর্দান্ত একটা ভিউ দেখতেই পাচ্ছ তোমরা, একদম ইস্কনের খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ। আর এই ভিউর ফিল নিতে গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই ISHODYAN ভবনে থাকতে হবে। গীতা ভবন থেকেও দেখা যায়, কিন্তু এত সুন্দর দেখা যায় না। বাকি যে ভবনগুলো রয়েছে সবই এর আশপাশেই রয়েছে। তো তোমরা আসো, মজা নাও, এনজয় নাও। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে আসতে হবে, যেহেতু এটা মন্দির মঠ, আনম্যারিড কাপল কিন্তু অ্যালাউ নেই। তবে অ্যালাউ হলেও কিন্তু ডকুমেন্টস প্রুফ একদম অ্যাকসেপ্ট লাগতে হবে। আর ভিতরে কিন্তু কোনো নেশা জাতীয় দ্রব্য অ্যালাউ নেই, এটা কিন্তু মাথায় রাখবে। এখানে কিন্তু জাস্ট মানে যে হরিনাম সংকীর্তন মত্ত মাতোয়ারা মানুষ তারাই কিন্তু আসতে পারবে, বাকিগুলো আসো কোনো সমস্যা নেই, কিন্তু আদার্স কিন্তু কোনো কিছু হবে না। বাট এটা কিন্তু ক্যাম্পাসের ভিতরে, তোমরা ক্যাম্পাসের বাইরে থাকো তাতে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, সব কিছু অ্যাভেলেবেল। এর ভিতরে কিন্তু টোটালটাই নিরামিষ এবং ভেজ। এখানে চাউমিন রয়েছে 30 টাকা, পিৎজা রয়েছে 60 টাকা। এটা কিন্তু পকেট, এটা কি বলে পকেট, পকেট বার্গার 30 টাকা। এখানে রয়েছে, এখানে এগ রোল কিন্তু ভেজ 20 টাকা, একটা 30 টাকা।
আমি আমারটা দিয়ে দিচ্ছি।
আর যে কেক 20 টাকা, ইডলি 30 টাকা, দেখতেই পাচ্ছ। তো
আর ভেজ রোল কত বললেন?
সকালবেলা রুম চেক আউট করে কিন্তু চলে আসলাম ISHODYAN যে ব্রেকফাস্ট টেবিল, সেই ব্রেকফাস্ট টেবিল মানে এখানেও লাঞ্চ খাওয়ানো হয়। তো ব্রেকফাস্টের মেনুগুলো দেখো, রেটটা কিন্তু খুবই কম, বাট মানে ভেজ, সব কিন্তু ভেজ। আজকের বা এবারের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই ইসকনের ভিতরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ISHODYAN BHAVAN, প্রসাদ এবং ভিতরে কী কী রয়েছে খুঁটিনাটি তথ্য সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরলাম একটা পর্বের মাধ্যমে। তোমাদের এই ভিডিওটা মানে উপকারিত হলে অবশ্যই তোমরা বন্ধু ফ্যামিলির সঙ্গে শেয়ার করে নাও, ভাগ করে নাও, যাতে পরবর্তী মানুষ আসতে পারে। আর অবশ্যই তা কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, যাতে আমাদের আরও মোটিভেশন বাড়ে ভিডিও করতে। এবারের মতো গল্প আমরা এখানে শেষ করছি। তো দেখা হবে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো পর্বে। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. সবাই আমার সঙ্গে একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।